প্রতি বছরই দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি শিক্ষার্থী কমছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি বলছে, গত 4 বছর ধরে এই সংখ্যা কমে বর্তমানে দেশের 32টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন বিদেশি শিক্ষার্থীও নেই। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একটি দেশের উচ্চশিক্ষা কতটা এগিয়ে তার অনেকগুলো মানের মধ্যে একটি হচ্ছে দেশটিতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা। প্রতিবেশী দেশ ভারতে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা প্রায় 50,000। সবচেয়ে বেশি বিদেশি শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে প্রায় 10 লাখ। এরপরই আছে চীন। 7 থেকে 8 লাখ বিদেশি শিক্ষার্থী আছে চীনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। ইউজিসির প্রতিবেদন অনুযায়ী 2023 সালে দেশের 53টি পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে 21টি বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীর সংখ্যা 633 জন। 2022 ও 2021 সালে ছিল যথাক্রমে 670 ও 677 জন। বর্তমানে দেশের 32টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একজন বিদেশি শিক্ষার্থীও নেই।
কোনো দেশে ফরেন স্টুডেন্ট নিয়ে আসা এটি একটি পরিকল্পনা না, এটি একটি সংস্কৃতির অংশ হতে হবে এবং সেটি আপনি যতক্ষণ করতে না পারবেন সেটি আসলে সম্ভব নয়। আপনার একটা ফরেন স্টুডেন্ট আনার জন্য বাইরে যে প্রমোশন দরকার হয় আপনার, সেটাকে আমরা করি, সেটা সম্ভবত করছি না।
বিভিন্ন দেশ থেকে বছরে 5,000-এর বেশি শিক্ষার্থী চীনে নিয়ে আসেন দেশটির চাংশার Central South University of Forestry and টেকনোলজির অধ্যাপক ডক্টর মারুফ মোল্লা।
ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কি কি দেখে আসলে? এক নম্বর দেখে ওই দেশটা সেফ কিনা, নাম্বার দুই ওই দেশের ইউনিভার্সিটি কোয়ালিটিফুল কিনা এবং এডুকেশন এনভায়রনমেন্ট খুব ভালো কিনা, ফ্যাসিলিটিস ভালো কিনা এবং ওই দেশের টিউশন ফিস, অ্যাকোমোডেশন ফি কম অথবা স্কলারশিপ দেয় কিনা এবং এর পাশাপাশি জব অফারগুলো কেমন। তো আমাদের দেশ আমরা আরো ভালো করতে পারবো। আমাদের দেশে অনেক ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে, প্রাইভেট এবং পাবলিক, কিন্তু এটাকে যদি আমরা আরো ফ্রেন্ডলি, আরো অ্যাডভার্টাইজ করে আমরা ওভারসিসে পৌঁছাইতে পারি, তাহলে কিন্তু আমার দেশের জন্য অনেক ভালো হবে।
দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ে সর্বোচ্চ 112 জন বিদেশি শিক্ষার্থী আছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। Mostafa Mallick, Channel I, Dhaka.